মানে এই প্লেনের মধ্যে আটকা আছে, কেউ বাইরে বেরোতে পারছি না। তো জেনারেটর তেল যখন শেষ হয়ে গেছিল, ইভেন লাইটও বন্ধ করে দিছিল।
জেনারেটর
ওই যে একটা প্লেন যাচ্ছে, দরজা খুলে দেওয়া হয়েছে, এই যে গেটের কাছে দাঁড়ানো। Thank you so much. মানে এখন আমরা সবাই হচ্ছে গিয়ে এই যে দরজার কাছে দাঁড়ায় আছি, কারণ ভিতরে থাকা যাচ্ছে না একটুও। সো এখান থেকে যদি আমরা পড়ে যাই, পড়ে গেলে পরে মোটামুটি আমরা শেষ হয়ে যাব, কারণ এটা অনেক নিচে, হ্যাঁ অনেক নিচে, এটা লাইট কম দেখে দেখা যাচ্ছে না।
Now you had a security guard. No? <laughs> Yeah. Are they open the other doors as well or not? Are they open the other doors?
so এই পাশ থেকে
Front and middle.
No?
পেছনের দরজাও খুলে দেওয়া হয়েছে, তো মানুষ সবাই এখন দরজার কাছে এসে দাঁড়াচ্ছে। তো সবাই তো আসতেছে না, ভিতরে অনেক মানুষ আছে। দেখো ওই যে একটা প্লেন যাচ্ছে। তো আমরা হচ্ছে গিয়ে Kuala Lumpur থেকে অনেক দূরে।
I going past going like this.
Is this a domestic airport?
It's like, hey, that's not nice.
না, এটা international, জোবারো international
International.
Johor international airport.
port.
So এখানে হচ্ছে ল্যান্ড করছে, যেহেতু কুয়ালালামপুরে ল্যান্ড করতে পারে না, ওয়েদার খারাপ। তো আমরা এখানে প্রায় almost 4 hours we are here,
4 ঘন্টা, 3 hour plus.
3 hour plus, okay. মানে এই প্লেনের মধ্যে আটকা আছে, কেউ বাইরে বেরোতে পারছি না। তো জেনারেটর তেল যখন শেষ হয়ে গেছিল, ইভেন লাইটও বন্ধ করে দিছিল।
জেনারেটর
তো এখন হচ্ছে লাইট দিয়েছে, কিন্তু
বন্ধ, জেনারেটর চালু হয় নাই,
you know Bangla, you know আপনি আমার বাঙালি, এতক্ষণ বলেন নাই কেন?
generator চালু হয় নাই। হ্যাঁ, ইয়েস। কেন, আপনার বাসা কোথায়?
আপনি কি আমাদের লায়ন্সের নাকি?
না না না, ঢাকা, ঢাকা থাকে, ঢাকায়।
আচ্ছা যাই হোক, এই যে অবস্থা, ভেতরের অবস্থা দেখো সবাই।
All are now member to visit to Australia.
Yeah. Not all, not all.
All many country, many country.
Yeah, not many country, all over the world,
Because I am the stay live manager
So this is JB.
all over the world.
the Parliament Bhavan.
My state.
তো যাই হোক,
My state. And my name is JB.
This building more than
Oh. I was like, JB, JB.
এটা হচ্ছে গিয়ে situation যে আমরা এই
400 plus
So you're from here?
ধরনের একটা সিচুয়েশন হয়েছে international ফ্লাইটে।
Yeah. Hello, Mama.
যে আলহামদুলিল্লাহ এটা ভালো একদিক থেকে যে সেফলি এখানে ল্যান্ড করে আছে, আমরা ভালো আছি, সুস্থ আছি, যদিও মানে একটা জায়গায় আটকে আছি।
land.
Nasi lemak.
So এইটাই একটা ভালো লাগা। হ্যাঁ, এখন দরজা খুলে মনে হচ্ছে দম নিতে পারতেছি।
What is famous here?
No, oxygen পাচ্ছে।
তোমরা কি কখনো এখন অক্সিজেন পাচ্ছি, রাইট? এই যে অক্সিজেন পাইতেছি, হ্যাঁ।
Ah.
তো তোমরা কি কখনো এই ধরনের সিচুয়েশনে পড়ছো কিনা? আর আশা করি যখন কুয়ালালামপুরের ওয়েদার ঠিক হয়ে যাবে, ওখানে গিয়ে ল্যান্ড করবো এবং তারপরে আমরা ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে যাব।
আগে তো কুয়ালালামপুর যাই, তারপরে ঢাকা।
তো এটাই,
আগে তো কুয়ালালামপুর যাই।
আগে তো কুয়ালালামপুর যাই। Thank you for bringing me here. সে আমাকে হচ্ছে এখানে নিয়ে আসছে, কারণ আমি মানে একদম থাকতে পারছিলাম না গরমে। তো পরে উনি আমাকে পেছনের দিকে দরজার কাছে নিয়ে আসছে। হ্যাঁ, তো এটাই শান্তি। তো ঠিক আছে, খোদা হাফেজ।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।